আস্তে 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 ভাই পারলি না তো?
আস্তে আস্তে যাইতে দিতে।
তোর মুড়ি মাখার আগেই তো আমি হাফিজ করে দিলাম সব। শশা দিসনি? তো আমার বোন ওখানে মুড়ি মাখাচ্ছে, আর এই যে কাজের ব্যাঘাত ঘটাচ্ছি, কি বলতো, লেবু। তো যেখানে আমি লেবু দেখতে পাই না কেন আগে মুখে মাখা শুরু করে দিই। Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। জানো তো এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের ভিডিও, যখন আমি বোনের বাড়ি গিয়েছিলাম তো সেই সময়রই ভিডিও। তো বোনের বাড়িতে গেছিলাম, এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে ফার্স্ট দিনের ভিডিও। আর আজকে যেটা ভিডিও দিচ্ছি সেটা বোনের বাড়িতে বেশ কয়েকদিন, চার পাঁচ দিন ছিলাম। তো আসার মানে বাড়ি আসার আগের দিনের ভিডিও এটা। তো প্রত্যেক দিনের মতো সকালবেলা আজকেও না ছেলে পাড়ার মধ্যে খেলাধুলা করে আর কি, অনেক ওর বয়সে অনেকে ছেলে বা আচ্ছা দু তিন বছরের ছেলেগুলোর সাথে ও খেলাধুলা করে। তো ওরকমই সেদিনটা খেলতে গিয়েছিলো সকালবেলা। তো দশটা এগারোটার সময় কী হলো জানি না, কীভাবে খেলছিল, হঠাৎ করে পড়ে গিয়ে মাথা ফুটো করে নিয়েছে, বাড়িতে এসে হাজির। অনেকটা ব্লাড বেরিয়ে গেছে, কী আর বলবো, অনেক কষ্ট পেয়েছে। আর যাই হোক, এখানে আমার তিনজন মিলে খেলাধুলা করছিলাম, বোন, আমার বোন আর বোন, আমি আর ছোটন। তো তিনজন মিলে খেলাধুলা করছিলাম, ওকে ওকে ভুলিয়ে রাখছিলাম, কেননা অনেকটা আঘাত পেয়েছে, তো প্রচুর ব্যথা পেয়েছে।
সঞ্জয়টা কি কাঁকড়া?
এটা ছিটা,
ছিটা কাঁকড়া, এরকম নাম তো। আচ্ছা, এটা তো চিংড়ি মাছ জানি, এটা কি মাছ?
এটা মাথা সেটা।
মাথা ছাটা নাম বাবা, উল্টা পাল্টা নাম।
হুম,
আর এটা কি? এটা কি মাছ? পটল।
রূপা ঠিকরা,
মানে এটা কি সত্যি সত্যি নাম না তুমি না না তুমি নিজে নাম দিয়েছো?
রূপার মতন। তার কালারটা সেটা কি? আমি তার সেটা কালারটা কি রূপা ঠিকরা তো।
আচ্ছা আচ্ছা, ওটা কি মাছ আছে?
আটশো টাকা কিলো, আটশো টাকা কিলো।
কোন মাছটা? কোন মাছ?
তুপসি, তুপসি, তুপসি।
মানে এইটা তুপসিটা কোনটা?
এইটা এইটা এইটা।
আচ্ছা, এইটা কত টাকা কেজি? এটা
এটা সাড়ে তিনশো,
সাড়ে তিনশো মাত্র। আর এই যে বড় বড় কাঁকড়াগুলো আটশো নশো, কি হেভি বড় বড় কাঁকড়া।
একশো টাকা, একশো টাকা।
মানে এই মাছটা আমি জীবনে দেখিনি। কি মাছ?
বাবা, কত ধরনের মাছ, কি আর বলবো। আমি তো ঘুমোচ্ছিলাম, হঠাৎ করে বোনের ডাক পড়লো যে দেখবে কত মাছ এসেছে তো বাড়িতে। তো আমি কি আর বলবো, শরীরটা ঠিকঠাক ছিল না, ঘুমোচ্ছিলাম। তো হঠাৎ করে উঠে পড়লাম। উঠে গিয়ে যখন দেখি এরকম নানান ধরনের মাছ, যেসব মাছ আমি কোনোদিন দেখিনি। এই কাঁকড়াগুলো দেখেছি, চিংড়ি দেখেছি, আর বাদবাকি মাছগুলো আমি চিনিও না জানিও না, ফার্স্ট টাইম দেখলাম। তো সেই আনন্দে আমি ভিডিও করা শুরু করে দিয়েছি। তো যাই হোক, চলো গাইস, আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যাওয়ার আগে প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট করে যেও।